সবাই আমাকে বলে আমি লো বাজেটের, কম বাজেটের সিনেমা বানাই। তো ইনশাল্লাহ আমি 10,000 টাকা বাজেট নিয়ে সিনেমা শুরু করতে যাচ্ছি। আর এটা উল্লেখ করার পিছনে অবশ্যই কারণ আছে, কারণটা অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন। আমি নতুন একটি সিনেমা রাসেল মিয়াকে নিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আরো নায়ক নায়িকা আছে এটার সাথে, আরো অনেকেই আছে, আমাদের অমিত হাসান ভাই আছে, আরো অনেকেই আছে। আজকে আমি আমার সিনেমার নামটা আমি ঘোষণা করব। আর অনেক আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে আপনারা জানেন অনেক আগে আমার একটা ভুল মানুষ সিনেমা নিয়ে আমি অনেকগুলো গান টান করেছিলাম, কিন্তু আমি কাজটা এখনো করতে পারিনি। কেন করতে পারিনি? বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নাই, নায়ক নায়িকা বললি বাংলাদেশে নাই। তো অবশ্যই এটার পিছনে কারণ আছে, নাই কেন নাই। আমরা প্রযোজকরা অনেক সময় বাধ্য হয়ে কাজ করতে যাই, মানে আমরা কোন জায়গায় এসে ফেসে গেছি। আজকে আমার নতুন সিনেমা, আমার ভুল মানুষ সিনেমাটা আমি পরে করব। এখন আমার নতুন একটি সিনেমা, যেই সিনেমাটা আমি করতে যাচ্ছি রাসেল মিয়াকে নিয়ে, সেই সিনেমাটার নাম হয়েছে বাসর হবে মাটির ঘরে। বলেন কেমন নামটা লাগে সবার কাছে, কেমন লাগছে
অনেক সুন্দর, অনেক সুন্দর নাম।
বাসর হবে মাটির ঘরে। খুব সুন্দর একটি গল্প, আমি গল্পটা অনেক সুন্দর করে মানে লেখাইছি। ইনশাল্লাহ আশা করি 2025 সাল সবার, যদি সবার জীবনে একটু ভালো কিছু হচ্ছে, আমাদের জীবনে একটু ভালো কিছু হোক, তো এই আশা নিয়ে আজকে আমি সবাইকে ডাকলাম। তো ইচ্ছা ছিল যে শুটিং দিয়ে শুরু করে আমি মহরত করব, কিন্তু বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ, এফডিসির অবস্থা এত খারাপ, আমাদের ইন্ডাস্ট্রির ভিতরে তো অনেক ধরনের প্রবলেম চলে, আপনারা তো জানেনই সবাই। তো ওই কারণে আর কি এখানে আমি শুটিংটা করতে চাচ্ছি না, কারণ আজকে যদি আমি শুটিং শুরু করি, কালকে দেখা গেছে নায়ক নায়িকা যাদেরকে আমি নিব, আরো আদার্স যারা আছে, তারা মনে করেন পরের দিন সবাইকে শিডিউল দিয়ে দিবে, তো পরের দিন আর আমি খুঁজে পাবো না। এই জন্য একসাথে সবাইকে নিয়ে একটা গর্তের ভিতরে ঢুকবো, যাতে ওখান থেকে কেউ বের না হতে পারে। ইনশাআল্লাহ আমার শুটিংটা শেষ করে ইনশাআল্লাহ যদি আল্লাহ সাথে থাকেন, আপনাদের সবার যদি দোয়া থাকে আমার সাথে, ইনশাআল্লাহ 2025 সালে বাসর হবে মাটির ঘরে। তো রাসেল মিয়া কিছু বল।
আচ্ছা, আমি একটু ছোট করে বলে দেই। সেটা হচ্ছে আমার প্রথম ছবিটা রিলিজ হয় চ্যানেল আইয়ের ইমপ্রেস টেলিফিল্মের ছবি ভাইয়ারে, আপনারা জানেন। আমি এখন পর্যন্ত 4টা ছবি আমার একদম সলো কাস্টিংয়ে রিলিজ হয়েছে। আমি সিমি আমাকে যখন ছবিটার ব্যাপারে বলে, আমি গল্পটা শুনি, গল্পটা আমার কাছে খুবই চমৎকার লাগে। এবং আজকে আপনারা যেই সিমি ইসলাম কলিকে দেখছেন, ওনার প্রোডাকশন থেকে কিন্তু 3 কোটি 4 কোটি টাকা বাজেটেরও ছবি রিলিজ হয়েছে। আমি শুধু সিমিকে একটা কথা বলেছি যে আমি 4টা ছবি আমার রিলিজ হয়েছে, সেন্সর হয়েছে, আমি কখনো এফডিসিতে শুটিং করতে পারিনি। তোমার ছবিটা আমি করব, অবশ্যই তুমি কিন্তু আমাকে এফডিসিতে শুটিং করাবা। তখন সিমি আমাকে বললো যে রাসেল, এই ছবির একটা গান, জেলখানার গান, এটা অবশ্যই এফডিসিতে আমরা করব। এটা সে আমাকে কমিটমেন্ট করছে এবং সিমি আমাকে একটা ভালো সাইনিংও করাইছে। তো আশা করি ইনশাল্লাহ ও সিমির যে প্রতিভা এবং সিনেমার যে ক্ষুধা সিমির মধ্যে আছে, এবং সে দেখেন তার পুরো জীবনটাই কিন্তু এই সিনেমায় শেষ করে দিয়েছে। তা আমি সিমি আমার উপর যে বিশ্বাসটা রেখেছে, আমি পূর্বের সিনেমাগুলোর মতো আমি বিশ্বাস করি যে তার বিশ্বাসের সম্মান আমি রক্ষা করতে পারবো এবং খুব ভালো গল্পের একটা ভালো ছবি খুব শীঘ্রই আসবে এবং সামনের মাসে এফডিসিতে এটা শুটিং শুরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে বর্ষা আপুর সঙ্গে যে ঘটনাটা হচ্ছে, মানে সবকিছু মিলিয়ে একটু জানতে চাই, সেই ব্যাপারগুলো নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, এটা কাটেন আপনারা, এটা কাটেন। আচ্ছা, এখন
হ্যাঁ, না চলে তো।
আপনারা এখানে আপনারা যতজন সাংবাদিক আছেন, আমি প্রত্যেকের চেহারা দেখে আপনাদের নাম আমি বলে দিতে পারবো, কারণ আপনাদের সাথে আমার এত ভালো সম্পর্ক আজকে 10 বছর যাবত এই ইন্ডাস্ট্রিতে।
ইউটিউবের লাইভ কাটিনি, আমারটা কাটছি।
আমি একটা বিবাহ করেছিলাম, আপনারা এটা সবাই জানেন, এবং বিবাহর প্রথম দিন রাতেই আমি মানসিকভাবে সিদ্ধান্ত নেই যে আমি এই মহিলার সাথে সংসার করব না, কিন্তু প্রথম দিন আমি তাকে ব্যাখ্যা করতে পারিনি। এই বিষয়টা হচ্ছে, ওনার একটা 1 বছরের শিশু আছে, আপনারা জানেন। ওই শিশুটা যখন আমার বিয়ের বাসরটা কিন্তু রত্না কবিরের বাসা হয়, আমাদের শ্রদ্ধেয় রত্না আপা, যখন এই বাচ্চাটা কাঁদতেছিল, মার বিয়ে হয়ে যাচ্ছে, বাচ্চাটা কিন্তু কাঁদতেছিল, সেদিন এই মহিলা বাচ্চাটাকে এমনভাবে শাউট করে একটা ধমক দিছে এবং তার হেল্পিং হ্যান্ডকে, সেদিনই আমার মনের মধ্যে একটা দাগ কাটছে যে এটা কেমন কথা, মা বাসর ঘরে ঢুকে কিন্তু সন্তানের সাথে এটা কি আচরণ করলো। ওই রাত এটা ভাবতে ভাবতে আমার কেটে যায়। এরপরে সেকেন্ড দিন আপনাদেরকে আমি সব বলেছি তার ব্যাপারে। আস্তে আস্তে আমার কাছে যখন আসে, বিয়ের তৃতীয় দিন আমাদের জিয়া তাহেব ভাইয়ের মাধ্যমে আমি ওই ভদ্রমহিলাকে সাফ সাফ জানিয়ে দেই যে আপনার সাথে আমি সংসার করব না, আপনার সাথে আমার সংসার করা সম্ভব না। তারপরে তিনি বিভিন্নভাবে মিথ্যা বানোয়াট, আমি আগে বহুবার আপনাদেরকে বলেছি, আপনারা কেউ বিশ্বাস করেননি। কারণ দেখেন, উনি যে প্র্যাকটিক্যাল অ্যাক্টিংগুলো করেছে, এগুলো একটা মানুষ বিশ্বাস করতে বাধ্য। তিনি এই অ্যাক্টিংগুলো করে সকলের মানুষের কাছে, আমি এই ইন্ডাস্ট্রিতে, এই ফিল্মে, নাটকে আমি রাসেল মিয়া যে স্ট্রাগল করে আজকে রাসেল মিয়া হয়েছি, আমি যে কষ্ট করে এই জায়গাটায় আসছি, তিনি কিন্তু এক মিনিটের মধ্যে মানুষের কাছে আমাকে একদম খারাপ করে দিয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, গতকাল রাতে আমি গুগলে সরি লিখে সার্চ করেছি। আমি গুগলে লিখছি যে সরি, তখন দেখছি যে আমি রাসেল মিয়ার ছবিটা ভেসে আসে। আমি কি ব্যাপার, এত পরিমাণের মায়েরা বোনেরা, আমি শ্রদ্ধা রেখে বলছি, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমার এই দেশের মায়েরা বোনেরা এত পরিমাণে আমি রাসেল মিয়াকে সরি বলতেছে, আমিও ওনাদেরকে সরি বলতেছি। এই যে আমি ওনাদের ভুলটা ভাঙতে পারছে এবং ওনারা যেই রাসেল মিয়া আমি তাদের কাছে ছিলাম, ওনাদের কাছে আমি আবার ফিরে যেতে পারছি, এটার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। এবং আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, আমি আপনাদের মাধ্যমে ভদ্র মহিলাকে বলি, উনি ওনার যে হাজবেন্ড এখন ইয়া হয়েছে, উনি বিয়ে করেছেন আপনার 29 অক্টোবর। আমাকে ডিভোর্স করেছেন কিনা আমি আদৌ জানি না, আমি কোনো কাগজপত্র পাইনি, তবে এইটা আমি আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে আমি জানবো। এই ভদ্রমহিলা বিয়ে করেছেন যেই সাংবাদিক মহোদয়কে, এই সাংবাদিককেও উনি কিন্তু অস্বীকার অলরেডি করছেন। আমি আপনাদের মাধ্যমে ওই ভদ্রমহিলাকে হাত জোর করে অনুরোধ করে বলবো, মানুষের জীবনকে নিয়ে আপনি খুব বেশি হাসাহাসি করে ফেলেছেন। এটা বাংলাদেশ। আপনি একবার হিজাব নিয়ে একটা কথা বলেছেন যে 5 কোটি টাকা দিল আপনি হিজাব খুলবেন না, তখন আপনি মানুষের সিম্পিতি নিয়ে আমি যেন জেলে আরো বেশি দিন থাকতে পারি এই একটা ব্যবস্থা আপনি করেছিলেন। কিন্তু আল্লাহ সহায় থাকলে আর মানুষ যদি সত্য হয়, দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাকে গতকালকে 84 জন সাংবাদিক আমাকে ফোন করেছে যে রাসেল ভাই আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। আমি বলছি ভদ্রমহিলার ব্যাপারে আল্লাহর হস্তে আমি কোনো কথা বলবো না। আমি এখন পর্যন্ত আপনারা আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারেননি। আমার বিশ্বাস ছিল আমি রাসেল মিয়া যদি সত্য হয়ে থাকি, আমার ভিতরে যদি সততা থাকে, তাহলে এটা ফুটে উঠবে এবং আপনারা সব দেখতে পাবেন এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমার কথা হচ্ছে যে উনি যেহেতু বিবাহ করেছে, উনি ওনার সরি এই যে সাংবাদিক মহোদয়কে বিয়ে করেছেন, আপনি বিয়ে করেছেন, আপনারা সুন্দরভাবে সংসার করেন, আপনার প্রতি আমার পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে।
ভাই একটু নামটা মেনশন করে বললে ভালো হয়।
এই যে মহিলা, আপনারা তো নাম জানেন,
না না, একটু মানে যেই সাংবাদিক
অনেকেই তো জানে না, দর্শকরা তো অনেকে জানে না।
এই ভাই পুরো ডিস্টার্ব করতেছেন আপনি, সামনে ফোন দুইটা ধরে
কি শুনবেন আপনি?
সাংবাদিক মহোদয়ের নাম তো আপনারা জানেন।
এদিকে ডিস্টার্ব লাগাই দিচ্ছে।
না, একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আমি তো ফেসবুকের কল্যাণে দেখেছি যে আকাশ নিবিড় ওনার নাম, সাংবাদিক।
না, ও আচ্ছা।
তো এখন বিষয়টা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা আমাকে আবার সে রাসেল মিয়া করে দিয়েছেন এবং আপনারা সাংবাদিক, আমি একটা সাংবাদিক আছে, আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবো, একটা সাংবাদিক আমি যখন কোর্টে আমার হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে নিয়ে যায় আপনার ওই যে পুলিশ, ওই সাংবাদিক কাঁদতেছিল। আমি কই কি ব্যাপার আপনি কাঁদতেছেন কেন? কয় আপনার মতো মানুষের জেল হয়ে যাচ্ছে, ইয়া হয়ে যাচ্ছে। ওই সাংবাদিক কাঁদতেছে, একদম আল্লাহকে সাক্ষী রেখে বলি। তো আজকে আমি মনে করি যে একজন রাসেল মিয়ার জয় হয়েছে, সাংবাদিকদের জয় হয়েছে এবং এদেশের ভালো মানুষদের জয় হয়েছে। Thank you. এই আর কি।
আচ্ছা রাসেল ভাই, একটা প্রশ্ন ছিল, আপনি এতক্ষণ আমি বলি এটা শেষ করতে দেন। আর
আচ্ছা, আমি আপনাকে বলি, বাংলাদেশের যে সংবিধান এবং বাংলাদেশের যে আইন, এই আইনে আমাকে ডিভোর্স না করে উনি তো ফার্দার কোনো ছেলেকে বিবাহ করতে পারবেন না। তো আমাকে ডিভোর্স না করে উনি কিভাবে বিয়ে করেছেন এটা আপনারা তাকে প্রশ্ন করেন। আর আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা হাতে পাই নাই, আরেক
নীলাপু মোবাইলটা খুলেন।
পাই নাই। এখন আরেকটা কথা বলবো, দেখেন এই ভদ্রমহিলা কিন্তু আমাকে, আপনারা আমার ফোনে দেখতে পাবেন, আমাকে ফোন দিয়েই যাচ্ছে, ফোন দিয়েই যাচ্ছে। আমি কিন্তু কখনোই তার ফোন কখনো রিসিভ করিনি, কারণ আমার যে বিজ্ঞ উকিল মহোদয় আছেন উনি আমাকে বলেছেন আপনি ওনার সাথে কোনো কথা বলবেন না। আমি শুধু একটি কথা বলবো, আপনারা আজকে যেখানে আছেন, এই যে বিএফডিসি, এই যে শিল্পী সমিতির আমি মেম্বার, আমার কথা হচ্ছে এই সমিতিতে এসে সে একটা অ্যাপ্লিকেশন দিছে আমার সদস্য পদ যেন বাতিল করা হয়। আপনারা এবার চিন্তা করেন কোন লেভেলে গেলে সে আমার সমিতিতে এসে পর্যন্ত অভিযোগ করে।
আচ্ছা রাসেল ভাই, একটা প্রশ্ন ছিল, আপনার বাসর রাত থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত আপনি তাকে ঘৃণার চোখে দেখছেন, আমরা যতটুকু বুঝতে পারছি। তো আপনি একটা ভিডিওতে,
বাসর করে আমি তাকে 50% ঘৃণা করে ফেলছি, এরপরে 50% আমার মধ্যে রেখে আমি তাকে শুধরানোর জন্য আমি চেষ্টা করেছি। আপনারা দেখবেন যে আমি তার ঘরের যে ফার্নিচার টার্নিচার যা আছে সব আমি আমার মতো করে সাজাইছি। আমি পরপরই আমি চেষ্টা করেছি যে একজন ওনাকে মানুষ করার জন্য, এবং উনি যে হিজাবটা পরতো এটা কিন্তু আমি তাকে বিয়ের পর দিন বলেছি যে আপনি দেখেন, আপনি যদি হিজাব পরেন আপনার দুইটা জিনিস ইয়া হবে, একটা হবে আপনার হিজাবটা মেনটেন হবে, এরপরে আপনার যে পোড়া দাগটা আছে এটা কিন্তু দেখা যাবে না, আপনাকে অনেক সুন্দর লাগবে। আমি এই মেসেজটাও কিন্তু তাকে দিয়েছি। কিন্তু এই হিজাবটা নিয়েও উনি যে নাটকটা করলো এটা 17 কোটি মানুষকে কিন্তু এটা আহত করেছে।
আচ্ছা, তোমার কথা কি কিছু
আচ্ছা বিষয়টা আমার শেষ হয়নি।
দাঁড়ান দাঁড়ান, এই তুমি বলো,
করছে?
এক নাম্বার যেটা জানতে যাচ্ছি রাসেল ভাইয়ের কাছ থেকে শেষ করে আগে, আপনাদের বাসর রাত ফুলশয্যা হয়েছিল কিনা এক নাম্বার, আর দ্বিতীয় হচ্ছে আপনি তার গলায় একটা চুমু দিয়েছিলেন, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল।
এটা কোনো কথা? এই মিয়া।
এটা আমি আপনাকে বলি, এটা
তো এই জিনিসটাকে আপনাকে ভালোবেসে দিয়েছিলেন নাকি এই ঘৃণার চোখে দিয়েছিলেন?
না, এটা আমি ওই যে বললাম 50% আমার মধ্যে রেখে, 50% আমার মধ্যে রেখে,
কোথায় কোথায় কথা কয় মিয়া? বেড়া সংসার করছে 3 দিন, বেড়ার ইয়া আজাইরা।
না এটা তো বিয়ে না, এটা বিয়ের দ্বিতীয় দিনে আমি দিয়েছি, আপনি রাইট। কিন্তু এটা আমি দিয়েছি কেন? কারণ তার মতো এসিড দগ্ধ অসহায় মানুষ, সত্যিকারের অসহায় মানুষ কিন্তু আরো অনেক আছে।
জি
আমি ওনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং ওনাদেরকে একটা মেসেজ দিতে চাইছিলাম যে আপনি যদি এসিড দগ্ধ হন, আপনি যদি পোড়া হন, আপনার হাতটা রাসেল মিয়ার মতো মানুষরাও ধরবে। আমি বিনয়ের সাথে বলছি, এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি এই ছবিটা পোস্ট করেছিলাম। তখন তার প্রতি আমার 50% ভালোবাসা কাজ করেছিল।
জি, thank you.
Simi আপু, আপনি আসলে কি বলবেন আপনি এই বিষয় নিয়ে আসলে বলেন। আপনি এর আগেও কিন্তু বর্ষাকে নিয়ে অনেক কথা বলেছেন, এখন বলেন আপনি, বলেন।
কোন বিষয় নিয়ে?
না, আমার কথা হচ্ছে আমি ওনার যাকে চিনি না তাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর রাসেল মিয়া হচ্ছে আমার বন্ধু মানুষ, আমি তাকে দীর্ঘ 10 থেকে 15 বছর ধরে চিনি।
শেষ করে দেন।
তো তাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে তো স্বাভাবিক আমি যেটা জানি আমি তো অতটুকু বলবো, তাই না? এখন আপনারা জান, আমি তো রাসেল মিয়া সম্বন্ধে সবই জানি। রাসেল মিয়া আরো একটা কথা লুকাইছে, যেমন আকাশ নিবিড় বলছে যে রাসেল মিয়ার কিন্তু ডিভোর্স হয়েছে, সে কিন্তু লজ্জা বলে নাই।
না না, আমি তো কাগজ পাই নাই, আমি কাগজ পাইলে তো আমি আপনাদের সামনে বলবো।
আচ্ছা।
তাকে ডিভোর্স দিয়া সে বিয়ে করে, তাকে ডিভোর্স দিয়ে সে বিয়ে করে উল্টা রাসেল মিয়াকে মামলা দিল, জেলও খাটাইলো। এখন কথা হচ্ছে
এবং দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা আপনারা প্রচার করবেন, কারণ আমি আপনাদের ভাই, আপনাদের সন্তানের মতো। আমার নামে যখন মামলাটা করে সবুজবাগ থানায়, এটা আপনারা সবাই প্রচার করবেন। আমি সবুজবাগ থানায় যখন মামলা করে, আমি কিন্তু একটা লাইভ করে, কারণ এজ এ আমি আর্টিস্ট হিসাবে আমাকে যদি হ্যান্ডকাপ দিয়ে বাসা থেকে নিয়ে যায়, এটা আমার জন্য লজ্জার, আমার শিল্পী সমিতির 570 জন মেম্বারের জন্য এটা লজ্জার, এবং আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য এটা লজ্জার। আমি কি করছি, একটা লাইভ করে আমি সবুজবাগ থানায় গিয়ে আমি বলছি যে ডিউটি অফিসার মহোদয় ছিল যে ভাই আমার নামে আপনার থানায় মামলা হয়েছে, আমাকে গ্রেপ্তার করুন। এরপরে দেখেন ওই এসআই মহোদয় কি করেছেন, কোর্টে যে চার্জশিটে লিখেছেন সে আমাকে গ্রেপ্তার করেছেন। আমি তো গ্রেপ্তারকৃত আসামি না, আমি স্বইচ্ছায় আসামিকে সারেন্ডার করছি, অর্থাৎ এটাকে আত্মসমর্পণ বলে। তার মানে সে তার লবিং এ যতটুকু পারে আমার উপর জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে। এখন আমি সেই জুলুম, অন্যায়, অত্যাচার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি আপনাদের ভালোবাসা। আমি আবার সেই লাইট ক্যামেরা অ্যাকশনের মধ্যে আমি গত এই 1 তারিখ থেকে আমি শুরু করেছি, ইনশাল্লাহ পুরো বছর কন্টিনিউ আমার কাজ থাকবে, আপনারা আমার পাশে থাকবেন।
আপনি কি ডিভোর্স পেপারের জন্য কি প্রশ্ন করেছিলেন বা জানতে চেয়েছিলেন?
আমার এগুলো কোনো আফসোস নাই। ডিভোর্স সে দিয়ে, সে যেভাবেই করুক, সে বিয়ে করছে, সে এখন ভালো থাকুক, সুখে থাকুক, আমি নামাজ পড়ে তাকে দোয়া করি এবং আমার মাকেও বলছি তার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা সেটা আপু,
ভাই, আপনি যে একটা মামলা করেছিলেন
হ্যাঁ,
ছবির না
বর্ষাপুর বর্তমান স্বামীর নামে আপনি একটা মামলা করেছিলেন, সেই বিষয়টা কেন করেছিলেন ডিভোর্স ছাড়া?
আমি কার নামে মামলা করেছি?
রাসেল মিয়ার নামে নাকি মামলা, আপনি নাকি আকাশ নিবিড় নামে মামলা করেছেন?
আপনি না না আকাশ নিবিড়ের নামে মামলা করেছিলেন আপনি একটা, সেই বিষয়টা ক্লিয়ার করেন।
আমি মামলা করেছি, তাহলে তাদেরকে মামলার বাদীর কাগজ দেখাইতে বলেন। আমি তো কোনো মামলা করিনি।
আকাশ নিবিড় তো এটাই বলে।
আপনাদেরকে আরেকটা কথা বলি, এটা অন রেকর্ড, আপনারা রেকর্ড করবেন। 2022 সালে আমি একবার জেল খাটি। কি কেন জেল খাটি? আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দিনকে নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে ওনার মুক্তি চাই, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী। এটা যখন আমি মুক্তি চাই জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমার 4 দিন রিমান্ড হয়, 3 দিন জেল হয়। 4 দিন রিমান্ডের মধ্যে আমার পা থেকে মাথার চুল পর্যন্ত আমার রোলার দিয়ে এমন কোনো অংশে নাই যে আমাকে মারে, সাংবাদিক মহোদয় সবাই জানে। এখন একটা শ্রেণীর লোক আমাকে ভীষণ ভালোবাসে, এটা অতি উৎসাহিত হয়ে হোক বা আমি সাঈদী সাহেবের মুক্তি চাওয়ার কারণে হোক, এটা আমি জানি না।
এখন তাদের মনে তখন দাগ কাটছিল যে আমাকে যখন রোলার দা পিটাইছে, এবং এই ছবিও অনেকের কাছে আছে, দেখবেন ইউটিউবে আছে, আমার পা থেকে মাথার চুল পর্যন্ত পুরো শরীরের রোলারের কালো দাগ। আমার মা দেখে আমাকে বলে, কিরে তুই মেকআপ করে আসছিস, তুই মেকআপ উঠাবি না? আমি আরে মা, এটি মেকআপ না, এগুলা কি? আমাকে এগুলো মারের দাগ। মা আমাকে জড়ায় ধরে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে, ওই মারের দাগ। তো আমার কথা হচ্ছে আমাকে মানুষ ভালোবাসে। এখন এই ছেলেটা যখন আপনি দেখেন, আপনি জার্নালিস্ট, আপনি কোথায় লিখবেন? আপনি লিখবেন পত্রিকায়। আপনি জার্নালিস্ট, আপনি কোথায় লিখবেন? আপনি লিখবেন টেলিভিশনে, আপনি দেখাবেন টেলিভিশনে। কিন্তু ফেসবুক হচ্ছে এটা মানুষের একটা পার্সোনাল আইডেন্টিটি। ফেসবুকের মধ্যে কি আপনি আমাকে বিষোদ্গার করে প্রচার করতে পারবেন? এটা কি কোনো আইনের মধ্যে আছে? আমি আপনাকে নিয়ে লিখতে পারবো? এই ভদ্রলোক তো ফেসবুকের মধ্যে আমাকে নিয়ে দুনিয়ার মিথ্যা গুজব আপনার পোস্ট করেছে। এটা তো সাংবাদিকতা না। সাংবাদিকতা আপনারা ভালো জানেন, কিন্তু আমি যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি, আমরা শিখেছি যে রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রতি 5 বছর একবার নির্বাচিত হতে হয়, আর একজন সাংবাদিক প্রতিদিন সকালে তার পাঠকের কাছে নির্বাচিত হয়। তাহলে একজন সাংবাদিকের গ্রহণযোগ্যতা ওই লেভেলের থাকতে হবে। তিনি ফেসবুকে আমাকে নিয়ে লেখালেখি করেছেন, যেগুলো আমি আইনের কাছে সহযোগিতা চেয়েছি, কিন্তু আমি ওনার নামে কোনো মামলা করিনি, আর আমি কোনো মামলা করবো না।
আচ্ছা আপু, বাসর হবে মাটির ঘরে ছবিটার নামকরণের উদ্দেশ্য কি এবং কি থেকে উদ্দেশ্য?
আচ্ছা, এখন আমি কি বলি দাও। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইয়া ও কি জানি বলতে যাচ্ছে, সিমি আপনি বলেন কি বলবেন,
বাসর হবে মাটির ঘরের ছবিটা
আমার কাছে কয়েকটা প্রশ্ন আছে আপনাদের কাছে। আমার কয়েকটা প্রশ্ন আছে আপনাদের কাছে। আমি আকাশ নিবিড়কে নিয়ে বলবো। আপনারা
তুমি বলো, আমি আছি, বলো।
বলো, তুমি মাঝখানে এসে বলবা।
আকাশ নিবিড়
না, আমি তুমি বলো, সিমি বলো,
হ্যাঁ বলেন সিমি, আপনি বলেন,
বাবুল ভাই কই?
এটা কার? হ্যাঁ,
আচ্ছা, আকাশ নিবিড় হচ্ছে একজন সাংবাদিক, আপনারা সবাই জানেন, আমিও জানি, সবাই জানে। এই যে উনি এখন সবার সামনে প্রকাশ করতেছে যে রাসেল মিয়ার সাথে ওনার ব্যক্তিগত একটা ইস্যু ছিল, সেই কারণে বর্ষার সাথে বর্ষা অনেক মানে ওনাকে রিকোয়েস্ট করছে, অনেক কথা বলছে, তার কারণে উনি মানবতার ফেরিওয়ালা হয়ে গিয়ে ওনাকে সেবা যত্ন করছে। সেবা যত্ন করতে করতে একটা পর্যায়ে গিয়ে তারা বিয়ে পর্যন্ত করেছে। এখন আমার প্রশ্ন হলো, একজন সাংবাদিক এত কিছু, যেমন উনি একজন সিনেমার মানুষ, উনি একজন শিল্পী, উনি একজন হিরো, ওনার সিনেমা রিলিজ হয়েছে, আর উনি তো আজকে থেকে ইন্ডাস্ট্রিতে না। এই যে আকাশ নিবিড় তারে নিয়ে বর্ষারে নিয়ে যে সব জায়গায় এত সরাসরি করছে, বিষয়টা তো আমিও জানি কিছু একটা, কিন্তু উনি যে মিথ্যা প্রচারগুলো করে আসছে নিয়মিত, এই ছেলেটারা যে টর্চার গুলো করে আসছে, একটা ও কিন্তু এতিম একটা ছেলে, ওর পাশে তো কেউ নাই, কেউ ছিল না। আপনারা বলেন তো আমাকে, আকাশ নিবিড় ব্যক্তিগত যদি তার সাথে কোনো দ্বন্দ্ব থেকে থাকে, বর্ষাকে ইউজ করে সব সাংবাদিকের সামনে তাকে ব্লেম দিয়ে যেভাবে প্রচার করছে, এটা কি ঠিক করছে?
এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে দেন, আপনারা তো সবাই সাংবাদিক। এটার উত্তর কেন কথাটা বলছি, ধরেন আমরা কিন্তু সবশেষে ভুক্তভোগী হই। কেন হই? হঠাৎ করে একজন মেয়ে এসে বলবে শাকিব খান হ্যান করছে ত্যান করছে, অমুকে হ্যান করছে ত্যান করছে, তমুকে হ্যান করছে ত্যান করছে। আপনারা কিন্তু এটা ভাইরাল করেন। আচ্ছা, এইটা নিয়ে আমি আজ পর্যন্ত দেখলাম না শিল্পী সমিতির থেকে কোনো কথা বলছে। শিল্পী সমিতির কাজটা কি? এত এত ব্লেম দেওয়া যাইতেছে ইন্ডাস্ট্রির উপরে, এত কিছু হচ্ছে, এত সমস্যা হচ্ছে, আমি তো দেখতেছি না কারো কোথায় কোনো বিচার হচ্ছে। একটা মানুষ যখন কাজ করবে, একটা কাজ করতে আসবে, একজন প্রযোজককে যখন ফাঁসায় দেয় যে আজকে সে কাজ করতে আসলো, কালকে সে চলে গেল, কই শিল্পী সমিতি তো এটা নিয়ে কোনো বিচার করে না। কেন করে না? যদি শিল্পী সমিতি বিচার করতো, সে তো একজন শিল্পী সমিতির মেম্বার, সে ভোট দিয়েছে, ও যদি কোনো অপরাধ কইরা থাকে, বর্ষা আপু যদি একজন সিনেমার মানুষ হয়ে থাকে কিংবা আউট পারসন হয়ে থাকে, তাকে ডেকে একসাথে বসে কি এটা সমাধান করা দরকার ছিল না? আজকে কি এতদূর পর্যন্ত আসে? মানুষ রাসেল মেরে দেখলে কি করে? একটা গালি দেয়। এই গালিটার দায়ভার কে আজকে? কে এটা আপনারা আমাকে বলেন, কে এটা দায়ভার কে নিবে?
আর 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 শুনেন, আমি একটা কথা বলি, হিংসা বিষোদ্গার এটা কোনো সমাধান না। আজকে দেখেন আমার উকিল মহোদয় এবং আমাকে আইনজীবীরা আমাকে বলতেছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনাকে ডিভোর্স দেওয়ার 90 দিন পরে উনি বিবাহ করবেন, রাইট?
হ্যাঁ,
এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং ইসলামিক আইন অনুযায়ী। আমার আশেপাশের আইনজীবীরা আমাকে বলতেছে আপনি একটা কাউন্টার মামলা দেন, কারণ আমি ওনাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি নো, আমি মামলা দিব না। আমার কথা হচ্ছে উনি বিবাহ করেছেন, ওনাদের দাম্পত্য জীবনের আমি শুভকামনা জানাইছি এবং আমি বলবো উনি আর বিয়ে যেন না করে, ওনাকে নিয়ে যেন উনি ভালো থাকে। একটা মেয়ে কয়টা বিয়ে করতে পারে ভাই? স্টপ, আপনি স্টপ হয়ে যান। আপনি ওনাকে নিয়ে, আপনার দুইটা বাচ্চা আছে, আপনি সংসার করেন। ফার্দার কয়দিন পরে যদি আরেকজন দেখা যায় তাহলে তো আপনি ঘর থেকে বের হইতে পারবেন না। কারণ বাংলাদেশে আপনার, আমি প্রায় প্রায় বলি 97% মুসলমান, কিন্তু এখানে ইসলামকে হিট করে, ধর্মকে হিট করে আপনি কিন্তু রাস্তায় মানুষ চলতে পারে না। তো এই জন্য আমি বলবো, আমি আপনাকে কোনো হামলা মামলা বা অনেকগুলা দিতে পারলেও আমি কোনো কিছুই দিব না। আমি কাজ করব, আমি আমার মতো চলবো, আপনি আপনার মতো চলবেন। আপনি দেখেন আমি কিন্তু এখন আমার গ্রামে থাকি, আমার উপজেলা বাঞ্ছারামপুরে। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম, উনি যেই জেলায় থাকবে আমি ওই জেলায় থাকবো না, আমি আপনাদেরকে বলেছিলাম। এবং আমার মা একই কথা বলছে যে ও ঢাকায় থাকা দরকার নেই।
আচ্ছা দাঁড়াও, আমি ওইটা বলে দিই।
আর আমাকে একটা কথা বলে, আমার বাবা মা নিয়ে সে একটা কথা বলছে, আমার ভীষণভাবে কষ্ট লাগছে। আমি আপনাদের একটা কথা বলি, আমার মা প্রতিদিন যে গামছাটা দিয়ে পা মুছেন, আল্লাহর কসম আমি রাসেল মিয়া সেই গামছাটা দিয়ে মুখ মুছি। আমি আমার মাকে এত ভালোবাসি। আপনারা জানেন যে আমার বাবা মানসিকভাবে অসুস্থ হয়ে বাইতুল মোকাররমে পড়েছিল, আমি অনেকদিন পর ওনাকে পাইছি। অনেক বেশিরভাগ সাংবাদিক আমাকে বলেছেন, রাসেল ভাই আপনার মাত্র উঠতেছেন, আপনার বাবা যে উনি আপনার পরিচয় দিয়ে না। আমি নো নেভার।
মানে this is my father, she is my legal guardian, আমি কেন পরিচয় দিব না? সে আমার অহংকার, আমার বাবা, আমি পরিচয় দিয়েছি। এগুলো নিয়েও কিন্তু সে অনেক মিথ্যাচার করছে। সর্বশেষ আমি আপনাদের মাধ্যমে এটাই বললাম, আপনি সংসার করেন, আপনার জন্য দোয়া, আপনার মানুষকে নিয়ে হয়রানি করেন না। আজকে আমার জীবন নষ্ট করছেন, ধরেন ফার্দার এই যে আপনার সাংবাদিকের কথা বললেন, তার জীবনটাও যদি নষ্ট করে, এরকম করে আরেকজনের জীবন যদি সে নষ্ট করে, এভাবে তো পরিবার নষ্ট হচ্ছে।
রাসেল ভাই,
আমি 17 দিন জেলে ছিলাম, আমার মা 17 দিন গেছে। মানে আপনি চিন্তা করেন, আপনার মা যদি 17 দিন জেলখানায় যায়, আপনার কাছে কেমন লাগবে? আমার কাছে তো 17 দিনটা 17 বছর মনে হয়েছে। এবং আমার জামিন যেন না হয়, সে যুব মহিলা লীগের আর কত পলিটিক্যাল লোক দিয়ে, সে তো যুব মহিলা লীগ করে, পলিটিক্যাল লোক দিয়ে আমাকে জেলখানায় যেন আমাকে অত্যাচার করা হয়, কিন্তু আমাকে পারে নাই।
পাই নাই, রেকর্ড পাই নাই,
কারণ জেলখানায় যারা কয়েদি ছিল তারা আমাকে ভীষণভাবে ভালোবাসে।
ভয়েস আসে নাই।
এবং জেল সুপার যিনি ছিলেন উনি আমাকে বলে যে আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি, আপনার সবকিছু আমি জানি, আপনার কোনো প্রবলেম হলে আমাকে জানেন।
এখন চলে, হ্যাং হয়ে গেছে, হ্যাং হয়ে গেছিল,
আমার কথা হলো, আপনি তো শুধু একজন রাসেল মিয়াকে কষ্ট দেন নাই, আপনি আমার মাকে কষ্ট দিয়েছেন, আমার অসহায় বোনটাকে আপনি কষ্ট দিয়েছেন।
এখন চলতেছে।
ভাই আপনি যেহেতু কাউন্টার মামলার কথা বললেন, গত নভেম্বরে তার যখন বিয়ে হয় সেই কথাটা কি আপনি জানতেন?
সবচেয়ে বড়।
না না, আমি জানবো কেন? আপনারাই তো জানতেন না। আমি তো জানবো দূরের কথা, আপনারা সাংবাদিকরাই তো জানতেন না।
অন্ধকার হয়ে গেছে ভাই। ঠিক আছে ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
এই, না।